না তো এটা লক্ষ্মী।
ও লক্ষ্মী নাকি?
হ্যাঁ, এটা লক্ষ্মী, ওটা সরস্বতী।
আর লক্ষ্মীটা
সব ঠাকুরের হাতটা যে এইরকম না,
এগুলো 600 600 করে যাচ্ছে। ওগুলো নিতে পারো, ওগুলো কিন্তু বেশি ভালো।
ছোট, আমার তো বড় লাগবে না একটু। অনেকদিন ধরে পূজা করি না, ছোট থেকে করতে করতে বড়, এখন ঠাকুর নেই। ছোটগুলাই তো দেখতে বেশি ভালো লাগছে।
এগুলো কিন্তু দেখতে ভালো হতো।
ফুলু এখন আলপনা দিচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, কেন সরস্বতী পুজোর দিনও সময় পাবে না, স্কুলে যেতে হবে।
ভালো হয়েছে কিন্তু, ভালো হয়েছে। যদি এটা সাদা ফ্লোর হতো সুন্দর ফুটতো। Hello friends, welcome to the channel Swapnonir. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। হলো 14ই ফেব্রুয়ারি, ভালোবাসার একটা দিন আর সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর অনেক শুভকামনা তোমাদের। আজকের দিনটা অনেক ভালো কাটুক তোমাদের, এই কামনা করি। আর ভালোবাসার দিন 14ই ফেব্রুয়ারি যেহেতু, সেহেতু দিন তো ভালো কাটবেই সবারই। তো আমি স্নান করে সমস্ত কাজ সেরে স্নান করে রেডি হয়ে নিলাম। আর আজকে বাড়িতেও সরস্বতী পুজো। যারা তোমরা আমার পুরনো বন্ধু আছো তারা সবাই জানো যে আমি বাড়িতে সরস্বতী পুজো করি। তো পুজোর আয়োজন করবো এখন, তো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এই আমার সরস্বতী পুজোর সাজ, আর কি সাজবো, বাড়িতে কাজ করতে করতে আর সাজুগুজু করার সময় পাই না। তো সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
কিছুদিন ধরেই শরীরটা একটু খারাপই আছে। খারাপ বলতে এমনি তো সুস্থই আছি, পায়ের মধ্যে খুব ব্যথা, এক পায়ে খুবই ব্যথা আর একটা পায়ে হালকা ব্যথা আছে। আর সেই কারণে আমি উঠতে বসতে পারছি না, যার জন্য আমার কাজ করতেও খুব কষ্ট হচ্ছে। কিন্তু কি করব, সেভাবেও আমাকে করতে হবে, কেননা বাড়ির বাকিরাও সবাই ব্যস্ত। অনেকেই তোমরা জানো যে আমার শাশুড়ি মাও অসুস্থ, তো সেই কারণে মায়েরও দেখাশোনা করতে হয়, তো সবাই একটু ব্যস্তই আছে। তো এইভাবেই আমি পুজোর আয়োজন করছি। তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সরস্বতী পুজোর জোগাড় করতে গিয়ে এই ভূজ্য দিতেই আমি ভুলে যাই, তাই সবার আগে ভূজ্য রেডি করে নিয়েছি আর ঠাকুরের কাছে রেখেও দিলাম। আর এখন ঘটে সিঁদুর পরিয়ে নিচ্ছি। আজকে কিন্তু শুধু দুটো দিনই বিশেষ দিন পড়েনি, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে আর আজকে ব্ল্যাক ডেও।
পা ব্যথা, উঠতে পারছি না, কত অসুবিধা হচ্ছে, বসলে উঠতে পারি না।
তো আজকে ব্ল্যাক ডে কেন পালন করা হয় আমরা সকলেই জানি। তো আজকের দিনটা যেমন খুশির দিনও সেরকম দুঃখের দিনও, তো সুখ দুঃখ মিলিয়েই আমাদের জীবন, এইভাবেই চলছে জীবন।
আমের পল্লব শরীর সুস্থ স্বাভাবিক না হলে কাজ করে মজা আছে? কাজ করে মজা পাচ্ছি, তুলে রেখে দিছি, হয়ে যাচ্ছে আমার, তারপরে বলা যাবে। ও বসাটা যে কত কষ্টে, কষ্টে জোগাড় করছি ঠাকুর। আমার কৃপা দৃষ্টি সবসময় রাখো, ছেলেটাকে ভালো কাজ করবার ব্যবস্থা করে দাও। ঠাকুরের কাছে আমাদেরও চাহিদার শেষ নাই, মনের কথা কাকে বলবো ঠাকুরকে ছাড়া। সরস্বতী পূজা এটা লাগে কিনা জানি না, রাখলাম, মনে হয় লাগে।
আমার শ্বশুর বাড়িতে সরস্বতী পুজোতে পুয়ো পিঠে বানানো হয়। তো ঠাকুরের জন্য অল্প একটু আটা গুলিয়ে, আটার চিনি গুলিয়েই পুয়ো পিঠে বানিয়ে নিচ্ছি। আর ফুলু চলে এসেছে।
সাজে কেমন সাজাইছো দেখি।
তুমি এনেছো, তুমি বসো।
এখানে
হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে, সেটার মধ্যে বসো। হ্যাঁ,
এখানে অঞ্জলি দিয়ে যাবে স্কুলে নাকি?
আমি যে কি করবো বুঝতে পারতেছি না। আবার রত্না ম্যাম বলবে তখন বাড়ির কাছে এখন পর্যন্ত আসলো না।
হ্যাঁ।
ওই দিন
তো এখানে ফুলুর গপু বসে আছে আর খুব সুন্দর লাগছে। আর এখানে মা সরস্বতী, মা সরস্বতীকেও খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।
সব জোগাড় করে যতই আগে জোগাড় করো, ঠাকুর মশাইয়ের অপেক্ষা করতেই হবে।
নুপুর আর আলপনা ফুল নিয়ে আসলো এখন।
বাগানে কত ফুল, আর এই দেখো কেনা ফুল আর এই মানে গাছ থেকে তোলা ফুলের মধ্যে কিন্তু অনেক পার্থক্য।
এগুলো একদম রিয়েলিস্টিক।
হ্যাঁ, কত সুন্দর ফুলগুলো। ঠিক আছে,
চুড়াইল শাড়ি পরে আসেনি। আমি শাড়ি পরে আসছি গাইস, শাড়ি পরে আসেনি।
আমি পরে শাড়ি পরবো যখন।
হ্যাঁ এই সাইডে বসো, আমি ওদিক দিয়ে তুলতেছি, সুন্দর উঠে।
আমি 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 ফার্স্ট, আমি ফার্স্ট, আমি
কই স্নেহা?
আমি চলে এসেছি।
চলে এসেছি গাইস।
একদম বিউটিফুল।
বিউটিফুল।
উপর তো শাড়ি পরেনি।
আমি তো শাড়ি পরিনি ম্যাম।
হ্যাঁ, তুমি শাড়ি পরোনি কিন্তু চুড়িদারটাই ভালো লাগছে।
আমি তো শাড়ি পরিনি। জল খাইলে কিছু হবে?
হ্যাঁ, না না কিছু হবে না, না থাকতে ঠাকুরমশাই এরকম করবে কে জানে।
জল খাইলাম আমি।
এমন কোনোবার হয়নি যে ঠাকুরমশাই চলে আসছে, জোগাড় করা শেষ ঠাকুরমশাই চলে আসছে, প্রতিবারই ঠাকুরমশাই নেই। এদিকে এদিকে, এই যে বান্ধবী সব অপরিচিত, এইদিকে আমরা আছি। মামা, ওই যে মামা, মামা, ওই যে মামা, এই যে এই কই, মামার কোলে, মামার কোলে ভালো থাকে ও, মামার কোলে। আমাদের দুই বান্ধবীকে কেমন লাগছে সবাই বলবা, আমাদের দুই বান্ধবীকে কেমন লাগছে একটা হাসি দিয়ে দাও।
সবাই কমেন্ট করবা।
আগের বার মায়ের গায়ে হলুদ মাখাচ্ছিলাম। হ্যাঁ, ও ও কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো, কি সব করাচ্ছে।
কান্না করে দিল। আসো বাবা চলো।
জোজোর কাছ থেকে যাবে না। এই যে কোথায় আমার বান্ধবী, কোথায়? মামার কাছে থাকবা? আমি হাতে মোবাইল নিয়ে এসেছি, ওটাও দেখতেছি, দেখছো?
দাড়িগুলা ছিঁড়ে যাবে।
দাঁড়িয়ে ধরে টানতেছে।
বাবা
আমরা সবাইকে বলছি welcome, rainy চ্যানেলে welcome. তাহলে আমি রেইনি, আগের বার সরস্বতী পূজা আমি ছিলাম না, এবার চলে আসছি সরস্বতী পুজো করতে। হাসি দিয়ে দাও একটু, হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
ভিতরে নাই।
এদিকে দেখো, এদিকে এদিকে এদিকে, এই যে এই যে এই যে। আর মা কোথায়? ওই যে মা, এই যে মা বাবা, এই যে এদিকে রেনি, এদিকে এদিকে, এই যে বান্ধবী উপরে দেখো, এই যে, এই যে কোথায় মা, কোথায় দেখা যাচ্ছে মাকে, বাবাকে দেখা যাচ্ছে?
মাকে আর
ও মামার আগে কাউকে চেনে না, আগে মামা, তাই না?
এই যে ফেললাম।
এই যে নেনি কই, হাসি দাও, হাসি দাও, হাসি দাও।
জ্যাকেট পাঠাইছে, কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট।
ওদিকে তাকা। দেখো ভাই, দেখো না,
বান্ধবী,
ড্রেসটা সুন্দর আছে।
ডিসকাও।
বান্ধবী,
দেখো বুড়ো, দেখো বুড়ো, ডিসকাও
ওই যে হাসি দাও, হাসি, কান্না দেয় নাকি?
ডিসকাও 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 ডিসকাও।
হাসি দাও। যে মামা আসছে, মামা, মামা ঘুরু ঘুরু নিয়ে যাবে, ঘুরু ঘুরু নিয়ে যাবে মামা।
ওই বান্ধবীর দিকে তাকা বাবা।
এইদিকে, এই যে আমার ননু,
এই যে বান্ধবী,
ঠিক আছে করো তাহলে।
এই বান্ধবী কই? দেখো দেখি আছে কি সুন্দর।
দেখো বুড়ো।
ওম নমঃ শ্রী বিষ্ণু, ওম নমঃ শ্রী বিষ্ণু, ওম নমঃ শ্রী বিষ্ণু, ওম তদ্বিষ্ণু পরমপদম সদা পরিষন্তি সুরয়ো দেবী বা চক্ষুরাদতম। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুণ্যানি তীর্থানি শনেধ্যং গুরু গঙ্গে চ জৈব নচৈব সহস্র বিষ্ণুনাম শিখাবন্ধন কর্ম করিষ্যামি। সচন্দ্রগন্ধ বিশ্বাগুরুভ্যে নমঃ। পরমেষ্ট গুরুভ্যে নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণায় নমঃ। অধৈ অনন্তায় নমঃ। গুরুবে নমঃ। নমঃ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সিদ্ধিদাতা গণেশায় নমঃ। স্বাহা। ওম রেং মধ্যমাং বৈশাখ ওম রেং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এষু দে পঞ্চমৃতং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এষু দেন বিদ্যাং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। চন্দ্রগন্ধ পুষ্পা সিদ্ধিদাতা গণেশায় নমঃ। পঞ্চমৃতং আদিত্যাদীন নমঃ নমঃ। চন্দ্রগন্ধ পুষ্পা আদিত্যদেন নমঃ নমঃ। ওম শ্রীং কবচায় হুম শ্রীং নিত্যায় হরোত্রৈবা ওম শাং নমো। ওম শ্রীং গণেশ্বঃ ওম শ্রীং মধ্যমাং বৈশাখ ওম শ্রীং গণামিকব্বাং সন্নিসন্ন্যাসিতাব্জে ওম লিগুনিস্তাতু ভাগোদ্দবুদা দেবী ওম ওম ল্যাং
ওখানে ভিতরে সামনেই দেখো আলমারিতে ধুতিগুলো রাখা আছে।
তোমরাও তাকাবা না।
পায়ে গেছে, পায়ে গেছে, পায়ে গেছে, পায়ে গেছে। খুব করে হাসবে বুঝলি খুব।
ও মামাকে পায়ে গেছে,
ওম প্রাণ প্রতিষ্ঠিত ইদং
তুমি অনেকদিন পর আসছে তাই না? তোমাকে চিনতেই পারবে না, বড় হয়ে গেছে। হ্যাঁ, কোন ক্লাসে এখন? বড়।
জ্ঞানায়ৈ নমঃ। ইদমর্ঘং জ্ঞানায়ৈ নমো। ধূপাদীপাজ্ঞানায়ৈ নমঃ পঞ্চমৃতং ওম নমঃ এতৎপদ্মাং ব্রহ্মোপলেভ্যায় নমঃ। ইদমর্ঘং ব্রহ্মোপলেভ্যায় এতৎপদ্মাং ওম নমঃ শিবায়। বিশ্বা অষ্টমুদ্দায় নমঃ। সচন্দ্রবন্ধু সরস্বত্তায় নমঃ। হে সদযোগ্য। ওম নমঃ শ্রী বিষ্ণু।
ওম নমঃ শ্রী বিষ্ণু।
ওম নমঃ শ্রী বিষ্ণু।
ওম নমঃ শ্রী বিষ্ণু।
তদ বিষ্ণু পরমাপদং সদা পরশন্তি চক্ষুরাদতাম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুণ্যানি তীর্থানি সন্নিধিং কুরু গঙ্গে চ।
পদ বিষ্ণু পরমপদং সদা সরস্বতী
আমার ভাঙা ফোনটা একটু দেখে না।
আমাকে শুদ্ধ তোলো, আমি দিচ্ছি।
চালাতে পারবে না, এটা লক আছে।
হাত দিয়ে দিই।
হ্যাঁ।
নিয়ে যা দিব।
হ্যাঁ দাঁড়াও, তরকারি দিয়ে দিই।
ওই তরকারি কোথায়?